এটা একটা রিসোর্ট। এ হলো নদী, নদীর পাড়ে রিসোর্ট। এই যে লোকজন দাঁড়িয়ে আছে, গোসল করতে নামবে। ওই যে জাহাজ দাঁড়ানো আছে, ওই যে জাহাজ দেখা যাচ্ছে। আবার নদী ভেঙেও গেছে। এই লোকটা মানে গোসল করতে যাবে। ওই যে একজন নদী পাশে গাড়ি ধুচ্ছে। এখানে তো অসংখ্য গাড়ি আছে, কারণ রিসোর্টে লোক আসছে তো। ওই যে আবার লোকজন লাইন দিয়ে দাঁড়ানো, এখন রিসোর্টে ঢুকবে তারা। এই যে লোকগুলো দেখা যাচ্ছে, সবাই রিসোর্টে ঢোকার জন্য প্রস্তুত। এখানে আবার ওই যে রিসোর্টে এই যে যাচ্ছে, তো মেবি এরা এখন দুপুরে লাঞ্চের জন্য যাচ্ছে। সবাই খাবার খাওয়ার জন্য এখানে ঢুকতেছে। তো ভালোই লাগতেছে পরিবেশটা, কারণ এই রাস্তায় যে লাইন, এখান থেকে সবাই আস্তে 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 ওই যে ভিতরে চলে যাচ্ছে। আর পাশে এই যে সুন্দর একটা পরিবেশ, নদীর ভিউ, নদীর পাশে দাঁড়ানো। এখানে মাছ ধরতেছে মনে হয়, যে জেলে জাল পাতায় রাখছে মাছ ধরার জন্য দুজনে। সব মাছের ভিতরে ঢুকবে। এই যে স্রোত যাচ্ছে, স্রোতে সব মাছ ঢুকবে এখানে মাছ ধরার জন্য। বিশাল এক নদী। এই যে মাছ ধরার জন্য বসে আছে। আর এই যে এখন লোকজন নামতেছে গোসল করতে। আর ওইটা তো আছেই সমুদ্র, ওই যে ওই এখানে একটা স্টেশন আছে, ওখান থেকে এখানে জাহাজে মাল ওঠে। সুন্দর নদীর ভিউটা সুন্দরই লাগতেছে। গোসল করা তো ভালোই লাগে, মানে সম্ভবত মানে ঠান্ডা ভিতরে তা মানে গরম লাগতেছে মনে হয়। আর এখান থেকে যে পরে উঠাবে মাছ, মাছ ঢুকে থাকে, মাছগুলো সবাই উঠাই নিবে। আর যত দূর তাকান যাবে সবই একদম কুয়াশা কুয়াশা। এই যে বসে আছে লোকজন। নদীর পাড়ে রিসোর্ট খারাপ না, ভালোই। লোকজনে নামতে পারে এখানে, নদীতে আসবে, নদীর ভিউটা দেখবে, তো ভালোই লাগে ভিউ। আমার মনে হয় যে ভালো পরিবেশ। তো আপনারা আসতে পারেন এখানে দেখার জন্য, ঘোরার জন্য। ভালো সুন্দর একটা পরিবেশ।